বেচারাটা খালি নজর দিচ্ছে।
इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
পুজো দিতে গেছিলা? কি বললা ঠাকুরকে?
ঠাকুরকে বললাম আমাকে বড় হয়ে যাও, আমি যদি আমি পড়াশোনা করতে পারি স্কুলে।
আমি তুলে দিই, দে দে, পোজ দে, পোজ দে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद।
Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমার তুতা পাগলির বার্থডে, সবাই উইশ করে দাও তুতাকে, হ্যাপি বার্থডে বলে দাও কমেন্টে। সবাই বলে দিল আমার তুতাকে হ্যাপি বার্থডে কমেন্টে। ওর আজকে বার্থডে হবে, তো আজকে বার্থডে ব্লগ হবে আজকে। তো বার্থডে তো সন্ধ্যায় হবে, সকালে কাজ আছে। আজকে ভুট্টা গাড়া, ওদিন তো গাড়তে পারিনি, আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম, তো গাড়া হয়নি। তো আজকে যাবো, আজকে শাশুড়ি মা গাড়ছে। ওই যে দেখো, দেখা যাচ্ছে কি না জানি না। তো এখন যাচ্ছি অল্প স্বল্প ভুট্টা গেড়ে এসে বাড়িতে আজ অনেক কাজ আছে। ভুট্টা নয়, নিয়ে গেছিলো আগে শাশুড়ি মা খেতে, তো আমি দেখতে পাইনি। ভুট্টা না মটর, এই যে দেখো মটর, মটর গাড়া হবে। তো আমি ভুল করে ভুট্টা বলে ফেলেছিলাম। তো এখন যাচ্ছি বাটি নিয়ে, আবার মটর গাড়া হবে। আমাদের মটর গাড়া শেষ, দেখো থালা বাসন নিয়ে চলে যাচ্ছি। এখন গিয়ে আবার রান্না করতে হবে বাড়িতে। যাই দেখি কি রান্না করি। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ। আমি কি রান্না করলাম সেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আজ শনিবার নিরামিষ, তাই সোয়াবিন আলু দিয়ে ঝোল করেছি, আর এই যেখানে লাউ শাক করেছি। এই দেখো, দেখেছো লাউ শাক আর সোয়াবিনের। আজকে বার্থডেতে পুরি, ডাল, ঘ্যাট এসব বানানো হবে, এর জন্য বাইরে চুলা বানানো হয়েছে। এর জন্য চুলাটা জ্বালিয়ে একটু গরম করছি। দেখো কেমন হয়েছে চুলোটা, বলবে সবাই। আমাদের বার্থডে গার্ল আজকে পুজো দিতে গেছিল। এই দেখো কি সুন্দর লাগছে আমাদের বার্থডে গার্লকে। তুমি পুজো দিতে গেছিলা? কি বললা ঠাকুরকে?
ঠাকুরকে বললাম আমাকে বড় হয়ে যাও, আমি যদি আমি পড়াশোনা করতে পারি স্কুলে।
দেখছো, সবাই গিয়েছিল পুজো দিতে আজকে। এই যে বার্থডে গার্লের মাম্মিজি, কাকিজি, বুনু। নিজেই একটা আমাদের বাড়ির গোপাল ভাঁড় আমার দেওর। দেখো কি দেখছে মোবাইলে। আচ্ছা রাও, এই দেখো গোপাল ভাঁড় দেখে দেখে ভাত খায়, নিজেই একটা গোপাল ভাঁড়। এই দেখো ধীরে ধপ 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 ধপ। আজকে কিস্তির টাকা দিতে যেতে হবে। এখন ভাবছি কোথায় যাব, এদিকে রাস্তা দিয়ে যাব না শর্টকাট ক্ষেত দিয়ে চলে যাব। ভাবছি শর্টকাট ক্ষেত দিয়ে চলে যাবো, ওদিকে অনেকটা লেট হয়ে যাবে।
তো আমি খেত দিয়ে শর্টকাট চলে যাচ্ছি, কিছু টাকাগুলো দিয়ে আসি। খেত দিয়ে যাচ্ছি। ওই দেখো আমার এক কাকি শাশুড়ি একা একা ভুট্টো লাগাচ্ছে খেতে, একা একাই সারাদিন সবাই কাজ করে। দেখো সারা মাঠ খা খা করছে রোদে। এবার ঠান্ডার দিন এত গরম এখন অবধি, মানে বোঝা যায় না, দিন যাচ্ছে আরও কত কিছু যে হচ্ছে। একটা গান গাই, হ্যাঁ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। একদম বাজে গান। দেখো বেশি শর্টকাট নিলে কি হয়, দেখো কোন জঙ্গল মঙ্গল দিয়ে আমি আসছি একা একাই, দুপুরবেলা ভয়ও লাগছে, করার কিছু নেই। রাস্তা দিয়ে আসলে অনেকটা ঘুরে হবে, তবে এবার ভয় লাগছে এদিকে যাবো না আর একা একা, ওই রাস্তা দিয়েই যাবো। শুধু এই যে রাস্তায় এসে গেছি, এখন আর ভয় নেই। এই যে বাড়ি কাকির, এখানে টাকাটা দিয়ে চলে যাব। আমার টাকা দেওয়া শেষ হয়ে গেছে, তো এবার আর ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাইনি, এবার সোজা রাস্তা দিয়েই যাচ্ছি। সেই ভয় লাগে ওদিকে যাওয়া যাবে না একা একা। দেখো সোজা রাস্তা দিয়ে এখন চলে যাবো বাড়ি। এই রাস্তাও কি কম ভয়ানক মনে করেছো? দেখো কি জঙ্গল, এটা ফরেস্টের মতন মনে হচ্ছে, যেতেও ভয় লাগে এখন রাস্তাঘাট দিয়ে একা একা। কেন যে এলাম একা, ছোটো জাটাকে নিয়ে এলেও ভালো হতো। তো ফাইনালি ভয়টয় সব পেরিয়ে চলে এলাম বাড়ি। ওই যে বাড়ি, এখন আর ভয় নেই, এখন চলে এসেছি বাড়িতে। বার্থডে গার্লকে সাজিয়ে দিচ্ছি, দেখো তো কেমন হলো বার্থডে গার্লকে সাজানো। একটু পরে কেক কাটা শুরু হয়ে যাবে। বার্থডে গার্লের সাজিয়ে দিচ্ছি, কেমন হয়েছে ওকে সাজানো আমাকে দেখা যায়?
হুম।
বন্ধ করে দাও। তো বার্থডে শুরু হয়ে গেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এখন আমরা বানাচ্ছি পুরি। দেখো আজকে কত লোক এসেছে আমাদের বাড়িতে পুরি বানাতে। এই যে বান্ধবীটা ওই দিনের মাটিতে পড়লো ধুয়ে নিবো।
এই যে মাটিতে পড়লো তো।
এই যে পিসি শাশুড়ি, এই যে সবাই আছে, ছোটকি, ওই যে মেচকি, ওই যে শাশুড়ি আম্মা সবাই আছে, বানানো হচ্ছে। ঝন্টু মন্টু, এই যে দেখো বার্থডে গার্লটা যে কোথায় গেল দেখতেই পাচ্ছি না বার্থডে গার্লটাকে। এই দেখো আমাদের বার্থডে ডেকোরেশন কেমন হলো, দেখো ভালোই তো হয়েছে, সুন্দর হয়েছে। দেখো সবাই কমেন্টে বলো কেমন হয়েছে। যা সব রেডি করে ফেলছে দেখো। বার্থডে গার্ল যে কোথায় গেল ওকে খুঁজেই পাওয়া যায় না। দেখো ফাইনালি পেয়েছি আমাদের বার্থডে গার্লকে। তোতা এদিকে দেখো, তোতা একটা হাসা এমন করা, কি সুন্দর লাগছে আমাদের বার্থডে গার্লকে, আমার তুতোকে।
পুলিশ আছে নাকি?
দাঁড়াও, এদিকে এদিকে তাকাও।
হ্যাঁ, এরকম পরে জামা তো আমি জীবনে দেখি নাই।
এই দেখো ইনা মিনা টিনা সব এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখন কেক টেক কাটা হবে, সবাই রেডি হয়ে গেছে। ওখানে ক্যান্ডেল ট্যান্ডেল সব রেডি করছে কেক কাটার জন্য, সবাই রেডি হয়ে গেছে। ক্যামেরা নিয়ে দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো এখন এই কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের কেক কাটা।
পিছা পিছা।
তো এখন শুরু হয়ে যাবে আমাদের কেক কাটিং।
দে আমি তুলে দিই, দে দে পোজ দে, পোজ দে। বুঝি দেখ বাপ দেখে।
নষ্ট করে। আমি একটা ননদকে বলেছিলাম এবার আমি আশীর্বাদ দিব, আমাকে একটা ভিডিও করে দিস. দেখো কি স্পিডে ভিডিও করে দিয়েছে, এখন আর কোনো ক্লিপও নেই এটার মধ্যে। এটা খুব ভাবা যায়, দেখো এত স্পিড করে দিয়েছে, এত পাজি আমার একটা ননদ। এই দেখো ব্যাগ দিয়ে দিল একটা, স্কুলে যাবে কালকে থেকে।
এখন কেমন হবে তো তার স্কুল যাইতে হবে, স্কুল যাবে না?
এতগুলো উঠাইছে সবাই, সবগুলো দাও। হাতে নেই।
আমাকে দেখে
আশীর্বাদ সবাই। হ্যাঁ।
বার্থডের পরিবেশন শুরু হয়ে গেছে, পরিবেশন করছে আমার দেওয়ার। দেখো সবাই বসে গেছে খেতে।
আমরা কিন্তু রিপোর্ট ম্যাডাম।
ঠিক আছে।
আপনার ব্লগ আমাদের পছন্দ
না, পছন্দ আছে, আমরা দেখা গেলে পছন্দ।
গরম গরম বান্ধবী সারাদিন দিয়ে ছেমা পড়ে। এই যে দেখো বান্ধবীর অ্যাক্টিংটা খালি দেখো। তো ফাইনালি আমাদের সব কাজ শেষ, বার্থডে টার্থডে শেষ, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এখন হচ্ছে জিনিস টিনিস সব আবার রাখা জায়গায়, জিনিসের জায়গায় জিনিস রাখছে, সব গুছোচ্ছে আমার দেওয়ার। সব চলে গেছে, সব ফাঁকা হয়ে গেছে। এখন গিয়ে শুয়ে পড়বো। Good night. দেখো পুচকার গরাসটা কি বলেছে, আরে হাগার দেখো না, তুই হাকার দেখি কেমন করে পুচকা খাস। এই টাকলি নে।
মাত্র ভাত খেয়েছি।
বাড়ি খাবো।
আমি খালি তুতারেন
দেখো ইনা মিনা টিনা সব এসে গেছে ফুচকা খেতে।
আমি এখন তুতারেন থেকে আরেকটা
হুয়া হুয়া করছে তাও খাবে। তুতা ফুচকা কি ঝাল নাকি?
না, আমি দিব, খা খা, দিব না।
দিবি না তো? মনে থাকে জানি।
ওই দেখো, ওই ছেঁচড়াটা খালি নজর দিচ্ছে।
কি খেলাম?
অনেকটা খাইছো, আমি খাই নাই।
এদিকে ঘুরে খা রে, বড় করে হা করে। দেখো লজ্জা পায়, ওইদিকে ঘুরে খায়। সাই তো হলি রে। আমাদের বার্থডে শেষ, এসেছে বাড়ির সামনে ফুচকার গাড়ি, সবাই মিলে ফুচকা খাচ্ছে। আমিও খাবো।
আচ্ছা একটা ঝাল দিয়ে দেখো, যদি ঝাল বেশি লাগে।